মুসলমান আল্লাহর গোলাম, মৃত্যুর পরে মানুষ ৯টি জিনিসের জন্য আফসোস করবে। জোরে বলেন কয়টি জিনিস? ৯টি জিনিসের জন্য মানুষ আফসোস করবে। এক নাম্বার মানুষ আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। এক নাম্বার মানুষগুলো আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। এই মানুষগুলো আফসোস করবে, হায় আজকে যদি এই দুনিয়ার জিন্দেগিতে যদি আমি মাটি হয়ে যেতাম, মরার পরে যদি আমি মাটি হয়ে যেতাম। এই আফসোসটা মানুষ মারা যাওয়ার পরে করবে। নাম্বারে এক নাম্বার আফসোস মানুষ কি করবে? ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি যদি মাটি হয়ে যেতাম। কি হয়ে যেতাম? মাটি হয়ে। মুসলমান কথাগুলো ভালো করে বুঝবেন। প্রত্যেকটি মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে এই ব্যক্তিগুলোকে কবরের মধ্যে আযাব হবে কিনা? জোরে বলেন, কবরের মধ্যে আযাব হবে। ডান পাশের মাটি, বাম পাশের মাটি এই মানুষদেরকে এত জোরে চাপ দিবে, এই চাপের কারণে এই মানুষের ডান পাজরের হাড়গুলো বাম পাজরে জড়ো হয়ে যাবে। এত জোরে চাপ দিবে, এই চাপের কারণে মানুষের বাম পাজরের হাড়গুলো ডান পাজরে জড়ো হয়ে যাবে। এই সময় ওই মানুষগুলো বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম। এই মানুষগুলো এই সময় কি করবে? আফসোস করবে যে আল্লাহ, আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে এই যে কষ্ট, এই যে এই যন্ত্রণা, এই যন্ত্রণা আমার আর পাওয়া লাগতো না। দুই নাম্বার মানুষগুলো আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এই মানুষগুলো বলবে, হায় আজকে যদি আমার এই জীবনের জন্য কোনো কিছু অগ্রিম পাঠাতাম। মানুষগুলো এই সময় পর্যন্ত আফসোস করবে, চিন্তা করবে, পেরেশানি করবে, আর নিজের নিজের মনের কাছে রব্বে কারীমের কাছে বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, যদি ওই দুনিয়ার জিন্দিগিতে বেশি বেশি আমল করে পাঠিয়ে দিতাম, তাহলে আজকে আমার চাইতে হতভাগা, তাহলে আজকে আমার চাইতে কপাল পোড়া আর ব্যক্তি কোনো হতো না। এই জন্য মুসলমান, দুই নাম্বার মানুষ আফসোস করবে যদি এই কবরের জন্য কোনো কিছু পাঠাতাম। এক নাম্বার আফসোস থাকবে যদি আমি মাটি হয়ে যেতাম। জোরে বলেন কি? মাটি হয়ে যেতাম। দুই নাম্বার আফসোস মানুষ করবে, মানুষগুলো বলবে যে ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই জীবনের জন্য কিছু অগ্রিম পাঠিয়ে দিতাম তাহলে আজকে আমার এই অবস্থা হইতো না। কিন্তু ওই সময় এই আফসোস যদি কেউ পারে কাজে আসবে, জোরে বলেন।